লক্ষ্য ছিল মুসলমানদের নাম ভোটার তালিকার থেকে কি করে বাদ দেওয়া যায়।
বাংলার ভোটাধিকার রক্ষায় চ্যাংড়াবান্ধায় ঐতিহাসিক প্রতিবাদ মিছিল তৃণমূলের। SIR এর নামে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সোচ্চার নেতৃত্ববৃন্দ। বাংলার ভোটাধিকার রক্ষার্থে এবং বাংলা বিরোধী কেন্দ্রের বিজেপি সরকারের চক্রান্তের প্রতিবাদে আজ মেখলিগঞ্জ বিধানসভার চ্যাংড়াবান্ধা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক ব্যাপক প্রতিবাদ মিছিল ও পথসভা। অভিযোগ, SIR এর নামে বাংলার বৈধ ভোটারদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে। এদিন সেই ইস্যুতে তীব্র ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতৃত্ব। মিছিলের নেতৃত্বে ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, কোচবিহার জেলা যুব তৃণমূল সভাপতি স্বপন বর্মন এবং জেলার অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ এবং নেতৃত্বদের অভিযোগ, বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নিতে মরিয়া কেন্দ্র বিজেপি কোনোভাবেই গণতন্ত্রকে নস্যাৎ করতে দেওয়া যাবে না। আজকের এই কর্মসূচি নিয়ে কি বললেন উপস্থিত নেতৃত্বরা, চলুন শুনে নেওয়া যাক।
আমাদের লড়াই SIR হোক, কিন্তু একজন ভারতীয় নাগরিক, তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলমান হতে পারেন, তিনি খ্রিস্টান হতে পারেন, তিনি বৌদ্ধ হতে পারেন, কারো নাম যে ভারতীয় নাগরিক যদি হন, কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। তার জন্য তৃণমূল কংগ্রেস লড়াই করছে। শুধু লড়াই করা না, বিভিন্ন জায়গার কাজ দেখবার জন্য মন্ত্রী, এমপি এরকম 12 জনের কমিটি তৈরি করে তাদেরকে জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে এই কাজ একেবারে ভালোভাবে যাতে হয় সেটা দেখবার জন্য। এদের লক্ষ্যটা কি ছিল? SIR 2002 সালে লাস্ট হয়েছে, 2002 সালে SIR হয়েছে। কথায় কথায় বিজেপি বলছে যে 2002 সালে SIR হয়েছে, তখন তো তৃণমূল না করেনি, আজকে কেন তৃণমূল না করছে? বিজেপির বন্ধুদের বলি, 2002 সালে যখন SIR হয়েছে তখন মাথায় রাখবেন 2002 বা 2003-এ কোনো নির্বাচন ছিল না। 2003-এ পঞ্চায়েত নির্বাচন ছিল, কিন্তু বিধানসভা লোকসভা নির্বাচন ছিল না। তার আগে 2002-এর আগে নির্বাচন হয়েছে 2001-এ, আর 2002-এর পরে নির্বাচন হয়েছে 2004-এ। আর এবার যখন SIR করা হচ্ছে একেবারে মাথার উপরে নির্বাচন, সেই নির্বাচন যাতে বিজেপি সুবিধা পায়, কোনো মতে গোলমাল করে SIR এর অজুহাতে যদি রাষ্ট্রপতি শাসন করে বাংলার ক্ষমতাকে দখল করা যায় তাহলে আরো ভালো হয়, আর তা যদি নাও করা যায় তাহলে প্রথম লক্ষ্য ছিল মুসলমানদের নাম ভোটার তালিকার থেকে কি করে বাদ দেওয়া যায়। বলা হচ্ছিল ঘুষপেটিয়া। ঘুষপেটিয়া মানে অনুপ্রবেশকারী, যারা কাঁটাতারের বেড়া পেরিয়ে ওপার বাংলার থেকে এপার বাংলায় এসছেন। মুসলমান মানেই অনুপ্রবেশকারী, মুসলমান মানেই ওই রোহিঙ্গা। রোহিঙ্গারা কোথাকার মুসলমান সে ইতিহাস ভূগোলটুকু জানে না। আগেকার বার্মা, এখন মায়ানমার, সেখানকার আরকান প্রদেশ, সেখানকার এক গোষ্ঠী মুসলমান, তাদেরকে রোহিঙ্গা বলা হয়। মায়ানমার সরকার তাদের স্বীকৃতি দেয় না, তাদের উপর অত্যাচার করে, তাদের উপর জুলুম করে। তারা বাধ্য হয়ে ওই মায়ানমার ছেড়ে পাশের রাষ্ট্র বাংলাদেশে আশ্রয় নেয়। আর যেখানে আশ্রয় নেয় সেটা বাংলাদেশের পার্বত্য এলাকা। সেখান থেকে যদি ভারতবর্ষে ঢুকতে হয় তাহলে ঢুকতে হবে ত্রিপুরা দিয়ে, ঢুকতে হবে মিজোরাম দিয়ে, ঢুকতে হবে মণিপুর দিয়ে, অর্থাৎ ওই বিজেপি শাসিত রাজ্য দিয়ে তাদের এখানে ঢুকতে হয়। পশ্চিম বাংলা দিয়ে কোন রোহিঙ্গা ভারতবর্ষে প্রবেশ করতে পারে না। আমাদের